হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসলে আমাদের চান মিয়া ভাই বছরব্যাপী, এক বছর ব্যাপী আমাদের পিরোজপুর জেলার বিভিন্ন স্থানে এই ঝালমুড়ি বিক্রি করে থাকেন। অনেকটা হাস্যোজ্জ্বল মানুষ, আমরা যখনই কথা বলি তখন আদবের সাথে আমাদের হেসে খেলে এই মানুষটি কথা বলে। তো কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো এই যে মুড়ি ব্যবসা কিভাবে আপনি ঢুকলেন, মানে কেন এই মুড়ির ভিতরে ঢুকলেন এত ব্যবসা রেখে?
মুড়ির দেখবেন মানুষের কাছে কর্ম করতে গেলে পর আজকে কাজ করবো, কালকে টাকা আনতে যাবো, আরে টাকা তো হ্যাঁ নাই, ধান ফেসতে পারি নাই, তো অন্য দিন নিয়ে আসেন।
জি,
মানে কর্ম করতে গেলে পর মানে টাকাটা আনতে একদিন কাজ করলে সাত দিন ঘোরা লাগে, টাকা পাওয়া যায় না।
আচ্ছা
এই জন্য আমার নিজের ইচ্ছে এইটা ব্যবসা ধরছি যে এটা তো কে কাছে কৈফিয়ত দিতে হবে না, বাকি পড়বে না। দ্বিতীয় কথা আমি ঘুরে বেশি ইনশাল্লাহ স্বাভাবিক হইতে পারবো।
আচ্ছা।
আমি
তা এর আগে কি কাজ করতেন আপনি
আমি পাকিজা টেক্সটাইল ছিলাম সাভারে।
সাভারে?
হ্যাঁ,
ওখানে কি মেশিন চালাতেন আপনি?
আমি প্রিন্টিং সেকশনে ছিলাম। হুম, শাড়ি প্রিন্টিং।
প্রিন্টিং, মানে ওই যে শাড়ি, শাড়ি প্রিন্টিং।
জি,
আচ্ছা, তো এই যে মুড়ি, তো ভোর কয়টায় বের হন আর কয়টায় শেষ করেন?
ধরেন আটটা।
আটটায়, সকাল আটটায় বের হন।
জি, আটটা পিরিজপুরে আমি আইসা পুষি।
আচ্ছা, আর যান কয়টায় বাড়িতে?
হ্যাঁ, মশলা শেষ, আমি শেষ।
ও মানে যতক্ষণ মশলা থাকবে আপনি চলবেন।
হ্যাঁ,
তো বর্তমানে বেচা কিনা কেমন, মানে আগের চেয়ে বেশি?
এই ধরেন সপ্তাহখানেক দেরি ভালো।
সপ্তাহখানে ভালো, আগে একটু খুব খারাপ ছিল।
হ্যাঁ, এর আগে মানে খুবই খারাপ ছিল। আর ধরেন এর আগে মানে এর অর্ধেক ছিল না, এখন ডাবল হইতে আছে বেচা কিনা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যখন খারাপ বেচা কিনা থাকে বা মানে তখন বাজারঘাট কিভাবে করেন, মানে এর উপরেই তো নির্ভর করে সংসারটা।
না, ধরেন আমি সংসারের বাজারে মাছ সাড়ে সাথে আমি চালাই, ছোটো ছেলেদের চাল, আর বড় ছেলে চালাই কিস্তি।
জি, আর তিনজনে।
তিনজন।
দর্শক আসলে জানেন মজার বিষয় যে বর্তমানে যে বাজারের অবস্থা, একটা মানুষ কিন্তু সংসার চালাতে পারে না, দুই তিনজনে মিলে একটা সংসার চালাতে হয়। শুনলেন, একটি সত্যি কথা বলবেন যে বর্ত আমি জানি আপনি মিথ্যা কথা বলবেন না, কিন্তু এই যে একটু হাতে দেখাই যে এই বড় একটা ইলিশ মাছ শেষ কবে খাইছেন?
বলেন, আমি মিশে কথা নিরানব্বই পার্সেন্ট সত্যি
এতটুক মনে করেন এই কেজি
না, ইয়া দুই চার দশ বছর খাওয়া পরে নেই।
দুই চার দশ বছরে খাওয়া
এই ধরেন মাসখানে আগে এক কেজি জাটকা নিয়েছিলাম যে আপনার ছয়শো টাকা জাটকা, এখন সেইটা আটশো টাকা, এখন ছয় টাকা কেজি, এখন সেটা এখন আটশো টাকা কেজি আছে।
এক কেজি ঝাটকা, এক কেজিতে কয়টা হয়েছে? ছয় ছয়টা এক কেজি হবে। আচ্ছা, আসলে ইলিশ মাছ আসলে আমাদের একটা মানে সোনার হরিণ হয়ে গেছে।
জি,
আর একটু মানে একটু জাস্ট জানার চেষ্টা করবো দর্শক, আসলে কেউ কিছু মনে করবেন না, বর্তমানে ইলিশের সিজন চলে। শুনলেন যে আসলে দশ বছর একে মানে একটা বড় মাছ কিন্তু সাধারণ মানুষ যারা, আমরা যারা এই মুড়ি বিক্রি করি, আমরা যারা বাদাম বিক্রি করি, আমরা যারা রিক্সা চালাই, সেই মানুষগুলো কিন্তু একটি বড় ইলিশ আমরা খেতে পারি না। আচ্ছা, সর্বশেষ গরুর মাংস কবে খেয়েছেন?
গরু মাংস খাইছি, মনে পড়ে না যে কতদিন আগে খাইছি।
ওই কোরবানিতে খাইছিলেন, এই যে গেছে কোরবানি, এরপর আর কিনে খাওয়া হয়নি?
হ্যাঁ, হয়েছিল, ধরেন ছিল বিবাহের সময় কেজি তিনে কিনছিলাম অনুষ্ঠানের সময়
বিবাহের সময়, অনুষ্ঠানের সময়। দর্শক, ওই একই কথা, আমাদের মতো যারা নিম্ন আয়ের মানুষ, আমরা যারা নিম্ন আয়, আসলে কি বলবো যে শৌখিন যে জিনিসগুলো, সেইগুলো কিন্তু আসলে আমাদের পক্ষে, এই ভাইদের পক্ষে আসলে খাওয়া কিন্তু সম্ভব না। তো আসলে সরকারের কাছে আমরা একটু অনুরোধ জানাবো, যেহেতু জানেন জাতীয় মাছ ইলিশ, ইলিশ আসলে সবারই প্রাপ্য। আমরা যাতে ছোট বড় ধনী গরিব সবাই যাতে একটা বড় ইলিশ কিনে খেতে পারি, সেদিকে যদি বাজারটাকে নিয়ন্ত্রণ করা হয়, শুধু ইলিশ না অন্য অন্য জিনিসপত্র, তাহলে কিন্তু আমরা সবাই মিলে কিন্তু ভালো থাকতে পারবো, সুখে থাকতে পারবো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।